আর আপনারা যারা কোম্পানি করেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা আছে। কোম্পানিগুলোকে আপডেট করে নেব আমরা, এবং ইনশাল্লাহ জুন জুলাই থেকে আমাদের মাল্টি লেভেল মার্কেটিং ব্যবসাটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং মাল্টিপারপাসের সমিতির কার্যক্রম কিন্তু অলরেডি এই মাসে শুরু হয়েছে। নতুন ব্যবস্থাপনা যে পর্ষদ, এদের দ্বারা শুরু হয়ে গেছে। এখন শুধু অফিসটা গোছানো, অধিদপ্তরের সাথে যোগাযোগ করে বাকি কাজগুলা করা, এই বিষয়গুলো হয়ে গেলে কিন্তু সমিতিও সক্রিয় হয়ে যাবে। আর ট্রি প্ল্যান্টেশনে যারা টাকা পাবেন, সেটা যদিও জানুয়ারিতে রায় দিয়েছে, এটা হয়তো একটু সময় লাগবে, বছর খানেক সময় লাগবে এটার কাগজপত্র গুছিয়ে উঠতে, কারণ রায় হয়েছে মাত্র জানুয়ারি 15 তারিখে, আর সমিতির তো রায় হয়েছে 22 সালে, এই জন্য এটার মামলা অনেক দূর আগাইছে। আমরা আপিল করেছি, দুইটারই আপিল করেছি আমি হাইকোর্টে, দুইটাই শুনানির অপেক্ষা আছে। এখন আপনাদের অনেকের মধ্যে একটা কিউরিসিটি আছে যে আমি কেন রাজনৈতিক দল করলাম। এটা সময়ের দাবি ছিল। কিরকম দাবি? আমি মনে করি, আমি আমাকে বেশি একজন নির্যাতিত ব্যবসায়ী মনে করি, নির্যাতিত উদ্যোক্তা মনে করি। আমার প্রতি অনেক নির্যাতন করা হয়েছে, 12 বছর বিনা বিচারে আমাকে আটকে রাখা হয়েছে, আমার বউকে, আমার বাচ্চাকে আমার থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। আমার বউ এখন পর্যন্ত জেলে আছে। sheikh hasina পালায় যাওয়ার পরও আমি ন্যায় বিচার পাচ্ছি না। আমার বাচ্চাগুলা মা বাবা ছাড়া 12 বছর 13 বছর একা বাসায় বড় হয়েছে। তাই আমি মনে করি যেহেতু আমি নির্যাতিত হয়েছে, নির্যাতনের প্রতিবাদ করার একটা মঞ্চ দরকার, সেটা হচ্ছে রাজনৈতিক মঞ্চ। রাজনৈতিক মঞ্চ না হলে আপনার যে আওয়াজ, ভয়েস, এটা জায়গা মতো পৌঁছাইতে চায় না। ওইখানে যেখানে বসে আছেন নীতি নির্ধারক, ওনাদের কানে যায় না, আওয়াজ যায় না। তাই আমার কাছে মনে হয়েছে আওয়াজ তোলার জন্য, আমার শব্দটাকে ওখানে পৌঁছানোর জন্য একটা মঞ্চ দরকার, যেটা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে বলে আমি মনে করি। আমি বহু চিন্তা ভাবনা করে কিন্তু কাজটা করেছি, সেটা আপনারা ফল পাবেন আরো কয়েকদিন পরে।